আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai কিন্তু বর্তমানে এই ঘাটাইল থানা গারোবাজার এলাকায় এই গোড়াটিকি গ্রামে আমরা কাজে এসেছি। এই বিল্ডিংয়ে কীরকম গ্লাস দিয়েছি, কি কোম্পানি মাল দিয়েছি, কি কোম্পানি গ্লাস দিয়েছি, ধীরে ধীরে আপনারা সম্পূর্ণ কিছু জানতে পারবেন। এবং কি এই thai জানালার দাম কত টাকা স্কোয়ার ফিট, এই জিনিসটাও আপনারা জানতে পারবেন। ধীরে ধীরে আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি আর কথা বলতেছি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই যে জানালাগুলো আমরা তৈরি করেছি এই বিল্ডিংয়ে, ওই পাশে জানালা, প্রত্যেকটা জানালা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা যে জানালাগুলো তৈরি করেছি চারপাশে দেখেন কোথাও কোনো জায়গায় ফাঁকা নেই। আর কি কোম্পানির মাল দিয়েছি দেখেন, মুখে গল্প না, হ্যাঁ কাজে পরিচয়। এই যে দেখেন এরকম লেজার প্রিন্ট করে লেখা কাই কোম্পানি অ্যালুমিনিয়াম 26/3/2024, এটা হচ্ছে 24 সালের মাল। আর হচ্ছে যে ধীরে ধীরে কয়টা জায়গায় খোদাই করে লেখা থাকে, পাশের জানালায় আমি ভিতরে যেয়ে কিন্তু দেখাবো কি কোম্পানির লকটা ব্যবহার করেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি ভিতরে এসে গেছি। দেখেন এই যে দেখেন যে জানালার চারপাশে আমি কিভাবে সিলিকন আঠা দিয়ে থাকি, একদম নিখুঁতভাবে চতুর্পাশে সুন্দর এবং নিখুঁতভাবে আঠা দিয়ে দেই, যাতে করে এই জানালায় কোথাও কোনো পানি প্রবেশ না করতে পারে। আর যে লকটা ব্যবহার করেছি দেখেন একদম এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লক, এভারেস্ট কোম্পানি তাইওয়ান। আর হচ্ছে দেখেন যে লকগুলা কত সুন্দর এবং সঠিক দেখাচ্ছে, লেখাটা একবারে এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লক। লকটা যখন লাগাইবেন এরকম লাল চিহ্নটা বের হবে, এটা কিন্তু লকটা হয়েছে এখন। আর যখন খসবে লকটা, এভাবে লাল চিহ্নটা ডেকে গেলে বুঝবেন লকটা খুলছে। আর যখন লকটা লাগাবেন তখন লাল চিহ্নটা বের হবে। আর দেখেন আমরা যে কাই কোম্পানি লেজার প্রিন্ট করে জায়গায় জায়গায় লেখা থাকে কিভাবে, দেখেন এই যে এখানে লেখা আছে ইন্টারলকের মধ্যে, এই যে বুঝতেই পারতেছেন যে কিভাবে লেখা। এই শুধু এই ইন্টারলকেই না, এবং কি এই পাশে দেখেন আউটার সাইডের মধ্যেও লেজার প্রিন্ট করে লেখা আছে। প্রত্যেকটাই কিন্তু 24 সালের মাল। আর এই পাশের ইন্টারলকে দেখাইলাম, আপনার এই পাশের ইন্টারলকেও খোদাই করে লেখা আছে দেখেন, এই যে সম্মানিত ভিউয়ার্স, একটা জানালায় অনেকগুলা জায়গায় কিন্তু লেজার পেন করে লেখা, শুধু ওখানেই না, এই যে নিচের বটমেও, মানে আস্তা মাল যে 21 ফিট লম্বা থাকে এবং কি 18 ফিট লম্বা থাকে, হ্যাঁ, প্রত্যেকটা মালের একটা না একটা মাথায় খোদাই করে লেখা আপনারা পাবেন। আসেন আমরা যেই বাড়ির আরও কিছু জানালা তৈরি করেছি সেগুলো আপনাদেরকে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু জানালা এই আরেক পাশে এসেছি এই বিল্ডিংটার। দেখেন আমি এই বিল্ডিংয়ের আরেক পাশে এসে এই পাশের যে জানালাগুলা এগুলো আমি দেখাচ্ছি। দেখেন আমাদের যে রাবারগুলা কত সুন্দর নিখুঁতভাবে মিলছে এবং কি চারপাশে কোথাও কোনো ফাঁকা নেই। শুধু তাই নয়, দেখেন এই যে আরেকটা জানালার পাশে আমি এসেছি। দেখেন এই যে জানালার যে ইন্টারলকটা আছে, হ্যাঁ, এই ইন্টারলকের মধ্যেও লেজার পেন করে লেখা। দেখেন এটাও 24 সাল, কিন্তু আপডেট সাল যখন কাজ করব তখন ওই সালের ডেট ডকুমেন্ট দেওয়া থাকবে। দেখেন আমাদের জানালায় একটা ছেলে আঠা দেওয়ার কাজ চলিতেছে। এই ধরনের কাই company aluminium blue mercury glass 6 milli নাসির কোম্পানি গ্লাস দিয়ে, হ্যাঁ, আর এই লকটা ব্যবহার করেছি কিন্তু এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লক। বর্তমানে অন্য অন্য এর ভিডিওতে খুব ভালো ভালো লক দেখেছেন, যেমন বক্স লক, তার থেকেও আরও বেশি ভালো লক বর্তমানে তাইওয়ানের লক। এই তাইওয়ানের লকগুলা ব্যবহার করেছি। আর দেখেন কেউ কিন্তু বাহির থেকে বুঝতে পারবে না যে এই জানালার মধ্যে লক লাগানো আছে, কিন্তু সেম বক্স লকের মতোই লক, খুব দামি একটা লক। এই লক ব্যবহার করেছি। এই লক দিয়ে নাসির কোম্পানি 6 মিলিমিটার গ্লাস দিয়ে, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে বর্তমানে বাজারে নেট ছাড়া 500 টাকা স্কোয়ার ফিট, নেট সহ 600 টাকা স্কোয়ার ফিট। এই জানালার দাম কিন্তু আমি বলে দিয়েছি। আবার বলবেন যে অন্য জায়গায় তো কোথাও কমে পাই, কিন্তু আপনার কাছে তো দাম কেন? দাম নেই লক দামি দেওয়ার কারণে, মাল একুরেট দেওয়ার কারণে, মানে 6 মিলি গ্লাস দিতে চাইয়া 6 মিলি আমরা 100% দিয়ে থাকি। আর হচ্ছে অনেকে 6 মিলি বলে 5 মিলি ঢুকাইয়া দেয়, যার কারণে দাম কম নিতে পারে। অবশ্যই কোনো রকম কোনো প্রতারিত হবেন না, 100% সঠিক জিনিস দিয়ে কাজ করালে দাম একটু বেশি লাগবে। সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের কাজগুলো ভালো লেগে থাকে, দেখেন পাঁচটা হাতে পাঁচটা কাজ করলে কিন্তু পাঁচটা কাজ একরকম হয় না। আমাদের কাজ সময় নিয়ে করি, অনেক ব্রেন বুদ্ধি খাটিয়ে কাজ করি বিদায় আমাদের দাম একটু বেশি হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এ ধরনের কাজ করাইতে চাইলে সারা বাংলাদেশ আমরা কাজ করে থাকি, দেশ ও প্রবাস থেকে যে কোনো জায়গার থেকে আমাদেরকে এ কাজের অর্ডার করতে পারবেন। অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।